আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত হাজিরিন, আজকে আমি আপনাদের সাথে এই ভিডিওতে আলোচনা করব পদোন্নতি লাভের আমল। যারা দীর্ঘদিন চাকরি করার পরেও Promotion হচ্ছে না, পদোন্নতি হচ্ছে না, তাদের জন্য আজকে একটা আমল আমি এই ভিডিওতে শেয়ার করছি। আলোচনা বুঝতে ধৈর্য ধরে আমাদের সাথেই থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যে ব্যক্তি পদোন্নতি লাভ করতে চায়, ধন দৌলত প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি করতে চায়, তার উচিত এই আয়াতটা মিশকা আম্বর জাফরান দিয়ে লিখে নিজের সাথে লিখে রাখবে। এখন প্রশ্ন যে হুজুর লিখে রাখবো এটা কি শিরিক হবে কিনা? আল্লাহর Quran এর আয়াত রাখলে এটা কখনো শিরিক হবে না। এর সমাধান দিয়েছেন আল্লাহ তাআলা। আল্লাহর কালাম লিখবেন না, কারটা লিখবেন আপনি? পৃথিবীতে এর থেকে শ্রেষ্ঠ গ্রন্থ তো নাই। ইনশাআল্লাহ নিজের সাথে রাখবেন, আল্লাহ তাআলার অশেষ রহমে এই দোয়াটা তো পাঠ করবেনই, সাথে সাথে রাখবেন, আল্লাহ তাআলা আপনাকে পদোন্নতি দান করবেন। আয়াতটি লিখে বাহুতে বাঁধবে, আল্লাহ তাআলার মেহেরবানিতে ধন দৌলত পদোন্নতি হবে। আয়াতটা আল্লাহু লাতীফুম বিইবাদিহি ইয়ারযুকু মান ইয়াশাউ ওয়া হুয়াল কাউয়িয়ুল আজিজ। একই আয়াত রিজিক, উন্নতি লাভ, জীবিকা বৃদ্ধি, পদোন্নতি কয়েকটা ক্ষেত্রে কাজে আসে। আবারও বলছি, আল্লাহু লাতীফুম বিইবাদিহি ইয়ারযুকু মান ইয়াশাউ ওয়া হুয়াল কাউয়িয়ুল আজিজ। আপনাদের সাথে আছি আমি Zubayer Bin Emam। আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডির লিংক আসবে। এর বাইরে অন্য কোনো পেজ নাই, অন্য কোনো আইডি নাই, সাবধান। আমার নাম আর ছবি থাকলে ওটা আমি না। আমার ভিডিওগুলো দিয়ে হাজারো মানুষ হাজারো নামে অথবা বিভিন্ন নামে বেনামে আমার নামে অথবা বিভিন্ন নাম টাম ব্যবহার করে আইডি খুলে ভরে ফেলছে, সাবধান। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না, যা আমি আমার প্রত্যেক ভিডিওতে বলি। বারবার বলার পরও সাবধান না হলে এর দায়ভার আমি নিচ্ছি না। আর আমি ছোট্ট করে আপনাদেরকে ওই যে অনেকে কালি খুঁজে, কালির একটা নাম্বার দিচ্ছি। এটা হচ্ছে কালির দোকানদারের নাম্বার, আপনারা চাইলে ওনার সাথে যোগাযোগ করে নিতে পারেন। Zero one eight nine six four two six four nine four. যাই হোক, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।